নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবার রান্নার জায়গায়। আজকে রান্না করব দেখুন মুরগির মাংস। সামনে পুজো, পুজো চলে আসলো। পুজোর সময় ভালো ভালো খাবার খেতে সবারই ভালো লাগে। আর মুরগির মাংসটা কিন্তু কম বেশি সবার ঘরেই হয় একই রকম। আজকে আমি একটু অন্যরকমভাবে রান্না করব, আশা করব আপনাদের ভালো লাগবে। আর অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আমি আজকে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসটা ধুয়ে নিয়েছি। আমি নিয়েছি এখানে দেড় কিলো মাংস। আর দেড় কিলো মাংসের জন্য যা যা উপকরণ লাগবে যতটা পরিমাণ আমি দেখিয়ে দিচ্ছি। হাফ বাটি টক দই নিয়েছি, দেড়খানা রসুন বড় আর পঞ্চাশ গ্রামের মতন আদা, পাঁচটা বড় পেঁয়াজ, কিছুটা কাঁচা লঙ্কা আর ছোট ছোট রসগোল্লার মতন আলু। প্রথমে কিছুটা গোটা জিরে বেটে নেব। আমার কাঁচা জিরেটা বাটা হয়ে গেছে, এই বাটা জিরেটা আমি তুলে নেব। আর এবার একে একে আদা আর রসুনটাও বেটে নেব। আদা রসুন জিরেটা বেটে তুলে নিয়েছি। এবার নিয়েছি কিছুটা শুকনো লঙ্কা আর কয়েকটা গোলমরিচ, এই দুটো একসাথে মিশিয়ে নিয়ে এবার বেটে নেব। আমার গোলমরিচ আর শুকনো লঙ্কাটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আমার মশলাগুলো বাটা হয়ে গেছে। এবার কয়েকটা লেবু পাতা নিয়ে আসবো। চলুন তাহলে লেবু গাছ থেকে লেবু পাতা ছিঁড়ে নিয়ে আসি।
ঠিক আছে, হ্যাঁ বলুন।
এই দেখুন গাছ ভর্তি আমার লেবু। আপনারা বলতে পারবেন এটা কি লেবু? যারা জানবেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এটা মৌসাম্বিও নয়, কমলা লেবুও নয়। এই লেবুরই কয়েকটা পাতা আমি তুলে নেব। অজস্র লেবু হয়েছে গাছে।
মা উনুনটা ধরিয়ে দিক, আমি ততক্ষণে মাংসটা মাখিয়ে নেব। আজকে হাতে মাখিয়েই রান্নাটা হবে। মাংসটা জল ছেঁকে আরেকটা গামলায় তুলে নিয়েছি। আর নিয়েছি দেখুন কয়েকটা গোটা জিরে আর কয়েকটা লবঙ্গ, একটু হাতে ডলে নিয়ে মাংসের মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের উপরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে ভালো করে আগে মাখিয়ে নেব। পেঁয়াজটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, সর্ষের তেল, টক দই আর বেটে রাখা মশলাগুলো। আবার সব কিছু দিয়ে বেশ অনেক সময় ধরে মাখিয়ে নেব। বেশ ভালো করে অনেকক্ষণ ধরে মাখাতে হবে। যত মাখানোটা ভালো হবে তত কিন্তু মাংসের স্বাদটাও বাড়বে। মাংসটা অনেকক্ষণ মাখিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা আলুগুলো দিয়েও আর একটু মাখিয়ে নেব। আলুগুলো কিন্তু আমি ভাজবো না। সব কিছু ভালো করে মাংসের সাথে মাখিয়ে নিয়েছি। এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো ওপরে দিয়ে একটু সময় ঢেকে রেখে দেবো। উনুনটা ধরিয়ে মা কড়াই বসিয়ে দিয়েছে। যেহেতু মাংসতে আমি তেল মাখিয়েছি তাই জন্য অল্প পরিমাণ তেল দেবো কড়াইতে। আর তেলের মধ্যে দিয়ে দেবো দু চারটে এলাচ ফাটিয়ে। ব্যাস, ফোড়নে কিন্তু আমি আর কিছু দেবো না।
তেলটা গরম হয়ে গেছে আর এলাচেরও সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো এই মাখানো মাংসটা। হাতে করে আস্তে আস্তে ঢেলে দিই, না হলে গায়ে ছিটবে। ও মা, তুমি একটু নাড়ো। এই গামলাটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। একদম অল্প পরিমাণ জল দিয়ে ঢেকে ঢেকে মাংসটা কষাবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢেকে দেবো। ঢেকে ঢেকে মাংসটা আলুটা সেদ্ধ করে নেবো। ভালো মতন ফুটে গেছে, দেখুন একদম ফুটতে ফুটতে গামলার চারপাশ দিয়ে ঝোলটা উপর দিকে উঠে এসেছে। এবার ঢাকনাটা খুলে দেখব। সুন্দর ফুটছে। ভালো করে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। আর একটু ঢেকে দেবো আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। ঢাকনাটা এবার খুলে দেবো। মাংসগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আমরা তো মাংস কত রকমভাবে রসিয়ে কষিয়ে খাই, একদম সহজভাবে গ্রাম্য পদ্ধতিতে বাটা মশলায় হাতে মাখানো মাংস এভাবে যদি একবার অন্তত বানিয়ে খেয়ে দেখেন, হাত কিন্তু একবার চাটতেই হবে। আমি কিন্তু তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব না। এবার আমি গরম জল দিয়ে দেবো। অবশ্যই কিন্তু জলটা গরম জল দেবেন। এবার ভালো করে টকবক করে ফুটুক।
দেখুন মাংসের ঝোলটা কিন্তু একদম টকবক করে ফুটে গেছে। গরম জল দেওয়া হয়েছে, ওই জন্য বেশ তাড়াতাড়ি ফুটে গেছে। আর এই ফুটন্ত ঝোলের ওপরে আমি যে লেবু পাতা কটা তুলে রেখেছিলাম, লেবু পাতা কটা দিয়ে দেবো। এতে কিন্তু সুন্দর একটা সেন্ট হবে আর খেতেও কিন্তু বেশ স্বাদ হবে। আমার মাংসটা রান্না হয়ে গেছে। কেমন লাগলো আমার এইভাবে হাতে মাখানো মাংস রান্না আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আরও নিত্য নতুন রান্না দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে। নমস্কার।